যে বয়সে লেখাপড়া করতো বা ঘুরানি ঘুরতো আছিল, ওই বয়সে মানে ফ্যামিলি টানতাছে।
এই বয়সে হাম গাছ কইরা চালায়।
এখানে আমি পাঁচ হাজার টিয়া আপাতত দেওয়া যাইতেছি। টিয়া যখন দেখছি অসুস্থ, ওটা ওষুধ খাওয়ার টিয়া পর্যন্ত নাই, এমন অবস্থা। ওষুধের লিগে আমি পাঁচশো টাকা দেওয়া যাইতেছি, ভাই তোমার আমি অসুস্থ দেখে আমি মানে কিতা করে গেছি। ইও অসুস্থ, আর এই ঘরটা লিয়ে এও অনেক কষ্ট করতেছে অনেক দিন ধরে। মানে প্রথমে সবাই সালাম জানাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা এই ভিডিও উদ্দেশ্য হইতেছে যে আমরা আসলে দুইটা পরিবার এমন ভাবে অসহায় তারা আছে, আছে দীর্ঘদিন ধরে ওই তারা অনেক কষ্টের মধ্যে আছে এবং তারা কষ্টটা হইতেছে আপনার হইলো গড় নেয়া। এই গড়ের মধ্যে গড়টা আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা, যারাই আছেন হৃদয়বান ব্যক্তি, আমরা তাদের কাছে প্রত্যেকের কাছে আমরা অনুরোধ জানাইমু, আপনারা যেটুকু পারুন তাহলে কিছু সাহায্য সহযোগিতা করবেন। আর আমরা বিকাশ নাম্বার দেওয়া দিমু, যদি কেউ কোনো হৃদয়বান ব্যক্তি আপনারা কোনো সাহায্য সুবিধা করেন বিকাশের নাম্বার দিবেন, আপনারা পরিচয় দিবেন, আমরা পরিচয় লিখে রাখবো। আর হিসাব যদি আপনারা দেন এইগুলা হিসাব করতে আমরা লিখে রাখবো, আমরা পরবর্তী ভিডিওর মধ্যে আমরা মানে ফোকাস করে দিমু খেড়া কত দিছে, কত টাকা খরচ হয়েছে। এখন এই ঘরের মধ্যে আজকে মানে অনেক দিন ধরে না টুকটাক করে তারা হাজ করতেছে, মানে অনেকে সাহায্য সুবিধা করছে বা করতেছে, আর অনেকে তো করবেন ইনশাল্লাহ।
অনেকদিন ধরে, অনেকদিন
আর আমার যে চাচা তাই মানে এমনি অন্ধ ব্যক্তি, ওনার মানে ইনকাম বা যে কিতাবটা আছে এইগুলা আসলে তাই এমন সামর্থ্য যে মানে আছে যে তাই নিজে করতে পারবা এরকমও না, মানে দশে দিতেছে, যার কারণে টুকটাক কাজ করতেছুন, আর এইভাবে ঘরটা উঠতেছে।
আমি প্রতিবন্ধী মানুষ।
এখন আপনার কাছে আমরা বারবার বিনীত অনুরোধ ভাবে আমরা জানাইতেছি, আপনারা যেহেতু পারুন বা দেশ বা বিদেশ যে যে হানুই আসুন, যেটুকু পারুন আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। আর আমার চাচা বক্তৃতা কিছু শুনবেন, আমার চাচা কতদিন ধরিয়া তাই না মানে এই অবস্থা আসুন। চাচা হচ্ছে না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমার সমস্যাটা হইলো আজকে দশ বছর ধরে আমি হঠাৎ করে প্রেসারে, হাই প্রেসারে শরীরে শিরা ভর হইয়া মাথার জাম মারিছে। আমার আমি চোখের দিকে না, আমার ফ্যামিলির সমস্যা, আর ঘরটা আমার ভেঙে গেছে। মানুষের সাহায্য হয়, আপনারা সাহায্য আমার ঘরটা হইতো, এটাই আমার আশাবাদী।
চলো কিভাবে সংসার চালায় কেটায়?
খুব কষ্ট। আমার একটা ছেলে আছে, আর ওই ছেলেটা পনেরো হইব বয়স, পনেরো বছর হইব।
আচ্ছা রে এদিকে
ওই
ছেলেরাও অনেক ছোট,
এ এ ওই যে হাম গাছ করে মানুষের কেন কইরা এরপরে সংসার কোনো ক্রম চলে আর কি।
আরো তো হাম গাছ করে, হাম গাছ করে।
ছোট একজন বাচ্চা, বয়সও কম, যে বয়সে লেখাপড়া করতো বা ঘুরানি ঘুরতো আছিল, ওই বয়সে মানে ফ্যামিলি টানতাছে।
ছোট মানুষ এই বয়সে হাম গাছ কইরা চালায়।
কারণ আসলে দুর্ভাগ্য আমরা আমরা নিজে আছো আসলে খারাপ লাগে। আর এখানে আমরা কাইমবে আসুন এই গ্রামেরই সন্তান, তাইনের উদ্যোগে আমরা এখানে আইছি আজকে। আর ওনার মানে সম্পূর্ণ আমরা জানার পর আমরা নিজ সরজমিনে আইসা দেখলাম মানে এই অবস্থা। এখন আপনার কাছে ও সবকিছু এখন আপনার ইচ্ছা হলে দশে যদি দেয় হতে আছে না একটা দশে দিলে মানে একজনের মানে ওই থাকে ওই এরম আর কি। যাই হোক, আমরা কাইম ভাই কিছু কথা কইবা, আপনারা শুনে লাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উনি আমরা গ্রামের বাসিন্দা, আমার এই বড় ভাই। তো যাই হোক, অনেকদিন ধরে ওনার ঘরটা নিয়ে খুবই কষ্টে আছেন। আর যে ওই যেভাবে সাহায্য সহযোগিতা করতেছে, ওই সাহায্য সহযোগিতা দেয়া টুকটাক ভাবে কাজ আগুয়ে যেতেছে আর কি। তো অবশিষ্ট কাজের কিছু টেকার প্রয়োজন, তো আপনারা সবাই যদি একটু হেল্প করুন তাহলে উনি অন্ধ মানুষ, তাছাড়া ওনার ছোট বাচ্চা, এরা দুইজনের একটু মানে ওই হেল্প হইব আর কি। তো আপনারা সবাই এদিকে একটু দৃষ্টি রাখতা। আর কেউ যদি কোনো ধরনের সাহায্য সহযোগিতা করার প্রয়োজন মনে করুন বা করতে চান, ইচ্ছুক হন, তাহলে এটার মধ্যে বিকাশ নাম্বার দেওয়া থাকবো, আপনারা দিবা।
বিকাশ নাম্বার দে।
আর পরবর্তীতে আওয়ালের মাধ্যমে আমরা দ্বিতীয় দফে আরেকটা হয়তো ভিডিও হইলে আমরা দেখাইমু যে কি পরিমাণ কাজ হইছে বা কি টাকা পয়সা আইছে বা কিতা খরচ পাতি হইছে এই আর কি। তো সবাই ভালো থাকবা, ওকে, আল্লাহ
এখন আমরা আর একটা ঘর আছে, এটা পাশে ওই এই ঘরটার অবস্থা খুবই খারাপ ছিল। এখন মোটামুটি মানুষের সাহায্য সহযোগিতার কারণে মোটামুটি হাসে গেছে গা।
হাসাই গেছে
তাই আমরা যেটুকু পারি আমার তরফ থেকে আমি যেটুকু পারি এইদিকেও দিমু আর এদিকেও দেওয়ার চেষ্টা করবো, আমার যেটুকু তৌফিক আছে।
এটার পাশাপাশি দেওয়া
আর আপনারা তো জানেন বা যারা ভিডিও গুলা দেখেন তারা তো দেখতেছেন আমার যেটুকু সামর্থ্য আছে, যেটুকু আমার কি করা এতটুকু আমার থেকে আমি করতেছি বা ভবিষ্যতে করার আমার চিন্তা ধারণা আছে। আপনারা দোয়া করবেন আমার লেগেও, আমিও যাতে পাশাপাশি সবাই কাছে থাকতে পারি। আর আপনারা দেখবেন দ্বিতীয় ঘরটা, এটা হলো প্রথম ঘর আর দ্বিতীয় ঘর ছিল আমরা এইদিকে। আর আমরা এখন যে ঘর দেখতেছি এই ঘরে যে ছেলে ও একজন কর্মী একটা লোক, এখন হয়তো ছোট মানুষ তো একা তার সংসারগুলো টানতে হয়। আর এখন দেখেন আজকে আইসা দেখি এমন অবস্থা, হে নিজেও অসুস্থ, তখন এ নিজেও অসুস্থ, আচ্ছা তুলনা লাগতো না, আইসা দেখি এ নিজেও অসুস্থ। আর এই ঘরটা নিয়ে এও অনেক কষ্ট করতেছে অনেক দিন ধরে টুকটাক এগুলা যেগুলি হাজ হইছে মানুষের সহযোগিতা হইছে, অনেকে অনেক ধরনের যে যেটুকু পারছে দিছে। এখন আমরাও কিছু দেওয়া যাবো। আর ভবিষ্যতে আবার আপনারা যদি আমরা তো বিকাশ নাম্বার অবশ্যই দিব, আর এই বিকাশ নাম্বারে যারাও দিন তাই এই টাকাটা আবার আইনা তারা সামনে আবার ভিডিও আমরা দ্বিতীয় পরবর্তীতে আমরা জানাই দিব কত হার মানে হাজ হইছে, কত দেওয়া হয়েছে, এগুলো সম্পূর্ণ আমরা দেখাবো ইনশাল্লাহ। আর যদি আপনারা আমার কাছে আপনার কাছে একটাই অনুরোধ, যারা বিদেশ বা দেশ অনেকেই আসুন, অনেকে টিহাওয়ালা আসুন বা অনেকে আল্লাহ তৌফিক দিছুন, যদি আপনারা একটু মানে তাদের বিবেচনা করুন ইনশাল্লাহ আপনারা দয়ায় আপনারা একটু অনুদানের কারণে একটা ফ্যামিলি দুই দুটা ফ্যামিলি আশা করি তারা সচ্ছল হয়ে যাব।
ওই আচ্ছা।
আর দুই একবার সচ্ছল হয়ে যাবে ইনশাল্লাহ পরবর্তীতে আমরা নিজের এলাকা যেহেতু আমরা নিজের সুনাম বাড়বো, এই দিকে লক্ষ্য রেখে আপনারা মানে তারা একটু দেখে নিতেন। আর আমরা লেগেও দোয়া করতেন, আর আমরা যেটুকু পারি ততটুকু দেওয়া যাবো। আর আমি আজকে দেওয়া যেতেছি হ্যাঁ, হাঁসটা যেহেতু সম্পূর্ণ হয়েছে গা, আর কিছু বাকি আছে, তখন আমি কেন এখানে আমি পাঁচ হাজার টাকা আপাতত দেওয়া যাইতেছি। আর এখানে ইয়া যখন দেখছি অসুস্থ, ওটা ওষুধ খাওয়ার টিয়া পর্যন্ত নাই, এমন অবস্থা। এখন এহা এহা লোক কিন্তু ফ্যামিলি বড়, যার কারণে মানে তার সমস্যাগুলো হইতেছে। তো ওষুধের লিগে আমি পাঁচশো টাকা দেওয়া যাইতেছি, ভাই তোমার আমি অসুস্থ দিকে আমি মানে কিতা করে গেছি বুঝছেন। আর ঘরের লিগে আমি পাঁচ হাজার টাকা লাগাই ভাই। আর যদি বিকাশ নাম্বারে কেউ যদি টাকা পয়সা পাঠায় ইনশাল্লাহ তোমরা দুই ঘরের মধ্যে যতটুকু লাগে আমরা যতটুকু পারি আমরা সাহায্য সহযোগিতা করবো। আর বেশটা সুমন মনে হয় তোমরা টিন দিছে কিছুদিন আগে।
একবান একবান চিন,
আচ্ছা, আমরা বেশটা সুমন সাহেবও একমান টিন মানে পিডির যাওয়ানে দেওয়া দেওয়া হয়েছে, আর অনেকে উপরের টিন বা সাইডের টিন এগুলা দেওয়া হয়েছে।
আর আরেকজনে কিছু উপরে চিন দিছে। আমরা গ্রামেরও অনেক মানুষ অনেক টাকা পয়সা দিছে।
আর ভবিষ্যতে আমরা বেশটা সুমনের হাসতে আশা করি আমরা আরো কিছু পাইমু। আর এই ভিডিওটা অবশ্যই তো মানে যারাই দেখবো তারা কাছে অনুরোধ, মানে এই ভিডিওগুলো একটু শেয়ার দিবেন আপনারা। শেয়ার দিলে ওই দুইটা ঘরের অনেক উপকার হইব। আর ওই যে পাশের যে ঘরটা আছে এই ঘরের চাচা কিন্তু আমরা অন্ধ ব্যক্তি এবং তার একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা মনে হয় চোদ্দ পনেরো বছর হইব। আজকে সে লেখাপড়া করার দিকে খেলাধুলার দিকে থাকতে পারছে, কিন্তু আজকে সেও তার দায়িত্ব পড়ে গেছে নিজের উপরে ফ্যামিলি নিয়ে।
আজকে।
তে সবাই একটু দৃষ্টি আকর্ষণ করবেন আর মনটা একটু নরম করে একটু দেখবেন, তো ইনশাল্লাহ তারা দোয়াটা ঘর সচ্ছল হয়ে যাবো ইনশাল্লাহ। সবাই দোয়া হবেন। আসসালামু আলাইকুম।